কুম্ভের দ্বিতীয় পতি একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন চতুর্থ ভাবে। দীর্ঘদিন ধরে ভাবছিলেন কুম্ভ এবার একটা বাড়ি করতেই হবে, এবার কিন্তু আপনার কাছে সেই বাড়ি করবার জন্য টাকা আসবে। বন্ধু যেমন জীবনে আসতে পারে, ঠিক বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে কোনো কোনো মুখোশধারী বন্ধুর মুখোশ আপনার সামনে খুলে যেতে পারে। কুণ্ডলিনী জাগ্রত করবার চেষ্টায় যারা মত্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবর এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় রাহু মারাত্মকভাবে আপনার খরচ বাড়িয়ে দিচ্ছিল, এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশে পড়ার কারণে আপনার খরচ কমবে। চতুর্থ ভাবস্থ বৃহস্পতি সে কিন্তু আপনার মুখ্য ত্রিকোণকে অ্যাক্টিভেট করবে এবং এর ফলে আপনার আয়ু বৃদ্ধি হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুরু করতে পারেন পার্টনারশিপ বিজনেস, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করতে হবে। মানসিক দিক থেকে যে কোনো রকম চাপ অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়তে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপে পার্টিসিপেট করতে পারেন পূর্ব ভাদ্রপদ। আশেপাশে কোনো অনাথ আশ্রম খুঁজে বার করুন, সেখানকার বাচ্চাদের কিছু দান করুন। যদি পসিবল হয় একটি বা দুটি মিউজিক ইনস্ট্রুমেন্ট তাদেরকে দান করা যেতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করতে পারেন পাঁচমুখী অথবা সাতমুখী রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং কুম্ভ রাশি। আগামী পয়লা মে দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করবেন বৃষ রাশিতে এবং এর প্রভাব কুম্ভের উপরে পড়বে। আমরা জানি ফোর্থ হাউস হলো হাউস অফ স্টেবিলিটি, অর্থাৎ স্থিতিশীলতা। কুম্ভের দ্বিতীয় পতি একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন চতুর্থ ভাবে। তাই চতুর্থ ভাব অর্থাৎ আমাদের মা, চতুর্থ ভাব আমাদের স্থিতিশীলতা, চতুর্থ ভাব আমাদের মন, আমাদের বন্ধু, আমাদের শিক্ষাক্ষেত্র, আমাদের কনসেন্ট্রেশন, আমাদের কনসিয়াস মাইন্ড অর্থাৎ চেতন মন, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পরিবেশ, আমাদের পারিপার্শ্বিক লোকজন, বন্ধু বান্ধব, অর্থাৎ যেখানে আমরা কমফোর্ট ফিল করি সেই ক্ষেত্রটি হলো চতুর্থ ভাব। তাই কুম্ভের চতুর্থে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন।
কুম্ভের একটা খারাপ সময়, অর্থাৎ একদিকে সাড়ে সাতি, অন্যদিকে রাহু এগিয়ে আসছে। এই সময়ের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই চতুর্থভাবে অবস্থান এবং প্রবেশ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেন মরুভূমির মধ্যে মরুদ্যানের চিহ্ন। অর্থাৎ এই যে শনি রাহু কুম্ভকে যে বিড়ম্বনার মধ্যে ফেলেছে, সেখান থেকে বেরিয়ে আসার শুভ সংকেত সেটা কিন্তু আমরা দেখতে পাব কুম্ভের ক্ষেত্রে। তাহলে এই যে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে পয়লা মে দু হাজার চব্বিশ, বৃহস্পতির মার্গী গতি চলবে নাইন্থ অক্টোবর পর্যন্ত। বক্রী হবেন দেবগুরু বৃহস্পতি, তার এই বক্রগতি কন্টিনিউ করবে, অর্থাৎ ব্যাকওয়ার্ড মোশন কন্টিনিউ করবে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর মার্গী হবেন বৃহস্পতি এবং এই বৃষরাশিতে তার অবস্থান আলটিমেটলি চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি, আপনার একাদশপতি, সে প্রবেশ করতে চলেছে আপনার চতুর্থ ভাবে। বৃহস্পতি সংক্রান্ত এডুকেশনের প্রতি আগ্রহ বাড়বে, শাস্ত্র ধর্ম ইত্যাদি সম্পর্কে যেমন আপনার আগ্রহ বাড়বে, তেমনই এই সময় আপনি জ্যোতিষ শিক্ষা শুরু করতে পারেন। জ্যোতিষ কেবলমাত্র পেশার জন্যই যে শিখবেন তা কিন্তু নয়, জ্যোতিষ শিখে আপনি যে কেবলমাত্র অর্থ উপার্জন করবেন তা কিন্তু নয়। যেমনভাবে আমরা ভাষা শিক্ষা গ্রহণ করি, যেমনভাবে আমরা আমাদের সাধারণ শিক্ষা গ্রহণ করি, যেমনভাবে আমরা পপুলার সায়েন্স সংক্রান্ত কিছু বিষয় নিজেদের মনের মধ্যে রাখি, ঠিক তেমনভাবেই জ্যোতিষ সংক্রান্ত বেসিক নলেজ আপনার মনের মধ্যে রাখা উচিত, নিজের জন্য, নিজের আত্মীয় পরিজন স্বজন এদের জন্য। যারা জ্যোতিষের কাছে দেখাতে যাচ্ছেন, যারা জ্যোতিষের দ্বারা বিভিন্নভাবে গাইডেড হচ্ছেন, আপনাকে আপনার জ্যোতিষ বন্ধু একটি বিষয় বোঝালেন, সেটি আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার মধ্যে বেসিক অ্যাস্ট্রো নলেজ থাকবে। এর জন্য আপনার অবশ্যই জ্যোতিষ শেখা উচিত এবং প্রত্যেকটি মানুষের জ্যোতিষ সংক্রান্ত বেসিক নলেজ থাকা উচিত। পেশা হিসেবে অবশ্যই গ্রহণ করতে পারেন। স্বীকৃত এই পেশা যথেষ্ট উন্নতি সূচক এবং বহু মানুষ, বহু উচ্চশিক্ষিত মানুষ তারা কিন্তু এই মুহূর্তে জ্যোতিষকে নিজের পেশা হিসেবে গ্রহণ করছেন, জ্যোতিষকে তারা পেশা হিসেবে আপন করে নিয়েছেন। তাই যদি আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চান, এক এবং একমাত্র পছন্দ পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ institute Rishibani institute of Vedic astrology. আমাদের টিচাররা আপনাকে পড়াবেন এবং জ্যোতিষ শিক্ষার যে পথ, আপনার যে যাত্রা, প্রত্যেকটি পদক্ষেপে আপনার হাতে হাত, পায়ে পা মিলিয়ে তারা এগিয়ে চলবেন আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। তাহলে আবার ফিরে আসা যাক আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। দেবগুরু বৃহস্পতি চতুর্থে আসছেন, জমি, বাড়ি, ঘর ইত্যাদি তৈরির পরিকল্পনা বাড়বে। দীর্ঘদিন ধরে ভাবছিলেন কুম্ভ, এবার একটা বাড়ি করতেই হবে। এবার কিন্তু আপনার কাছে সেই বাড়ি করবার জন্য টাকা আসবে।
যে টাকা আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট সেটা আপনার কাছে আসবে, খুব সহজভাবেই আপনি বাড়ি করতে পারবেন। কেন আপনি বাড়ি করতে পারবেন? কারণ দ্বিতীয় পতি একাদশপতি, দ্বিতীয় হলো সঞ্চিত অর্থ আর একাদশ হলো উপার্জিত অর্থ। একাদশ এবং দ্বিতীয় পতি বৃহস্পতি যখন চতুর্থে এসেছে তখন আপনি যেমন বাড়ি নির্মাণ করতে পারবেন তেমনই আপনার মাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে নিয়ে আসার ক্ষমতা এটাও আপনার মধ্যে আসবে। মায়ের অসুস্থতা থেকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাওয়া এটা আপনি করতে পারবেন। নতুন নতুন বন্ধু সৃষ্টি হবে যারা আপনার জীবনে একটা নলেজ, একটা উন্নতি, একটা জ্ঞান, একটা অভিজ্ঞতা নিয়ে আসবে। সেই সমস্ত বন্ধুদের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করতে আপনি সক্ষম হবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের জীবনে স্টেবিলিটি আসছে, কারণ ফোর্থ হাউসকেই আমরা বলেছি যে এটা হচ্ছে হাউস অফ স্টেবিলিটি, এবং সেই কারণেই ফোর্থ হাউস আমাদের মা। যখন পিতার শুক্র মাতৃগর্ভে মিলিত হয় ডিম্বাণুর সঙ্গে, তখন মায়ের দেহেই কিন্তু সেই শুক্র সে স্টেবিলিটি লাভ করে, সে স্থিতিশীলতা প্রাপ্ত হয়। মায়ের কোলে মাথা রেখে শিশু শান্তি লাভ করে। এমনকি বড় হয়ে যাওয়ার পরেও আমরা একটু শান্তির জন্য মায়ের কোল খুঁজে বেড়াই। তাই মা হলো শান্তির স্থান, চতুর্থ ভাব হলো শান্তির স্থান। সেখানে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার জন্য অর্থ এবং উপার্জনের কারক গ্রহ, সাফল্যের কারক গ্রহ। তাই এবার কিন্তু সাফল্য আসবে মন মতো, এবং সাফল্য উপার্জন সংক্রান্ত আপনার যে চাহিদা, আপনার যে ইচ্ছা, আপনার যে মনস্কামনা, সেটা কিন্তু এবার পূরণ হবে। সুতরাং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের জন্য এই সময়টা হচ্ছে সুসময়। বন্ধু যেমন জীবনে আসতে পারে, ঠিক বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে কোনো কোনো মুখোশধারী বন্ধুর মুখোশ আপনার সামনে খুলে যেতে পারে। সেই বিষয়টির দিকে খেয়াল রাখতে হবে। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার আপনাকে প্রদর্শন করতে হবে। সরাসরি কথা বলার প্রচেষ্টা আপনাকে সাফল্য দেবে এবং যাদেরকে আপনি জীবন থেকে দূরে সরিয়ে রাখতে চান তাদেরকে খুব সহজেই আপনি কিন্তু জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানকালে আপনার শরীর স্বাস্থ্যের স্টেবিলিটি আসবে, রোগ মুক্তির প্রবণতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তন, নতুন গৃহ লাভ, বাহন সুখ, এগুলি কিন্তু আপনার ক্ষেত্রে আসছে। যে সমস্ত মানুষরা বিয়ে করেছেন, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কর্মক্ষেত্রে কিছু স্টেবিলিটির অভাব দেখতে পাওয়া যাচ্ছে, তাদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অর্থাৎ আপনি যদি মকর হয়ে থাকেন তাহলে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে। চতুর্থ ভাবস্থ বৃহস্পতির দৃষ্টি পড়বে অষ্টম ভাবে, জ্যোতিষ শিক্ষার প্রবণতা বাড়বে। যারা মলদ্বার কিংবা মূত্রনালী সংক্রান্ত কোনো রোগে ভুগছিলেন, রোগ মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু আসছে। যাদের কনস্টিপেশন, পাইলস ইত্যাদি সংক্রান্ত সমস্যা হচ্ছিল, তারা কিন্তু একটা মুক্তির স্বাদ পেতে চলেছেন। জীবনে অনেকটা শান্তি ফিরে আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে এবং এর কারণে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে।
অষ্টম ভাব নির্দেশ করে জ্যোতিষ শিক্ষা, অষ্টম ভাব নির্দেশ করে আপনার সাবকনশিয়াস মাইন্ড, সেটাও কিন্তু প্রকাশিত হতে চলেছে। কুণ্ডলিনী জাগ্রত করবার চেষ্টায় যারা মত্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবর এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার দশম ভাবে। চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। কর্মক্ষেত্র বাড়ির কাছাকাছি হয়ে যাওয়ার টেন্ডেন্সি, ট্রান্সফার হয়ে বাড়ির কাছে আসার প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে এবং কলিগসদের মধ্যে আপনার প্রতি একটা ভালোবাসা, একটা রেসপেক্ট সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এর ফলে কিন্তু মানসিক শান্তি, তৃপ্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির পরবর্তী দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে। এখানে কিন্তু আপনি খরচের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। ফলে যাদের অতিরিক্ত খরচ হচ্ছিল, কোনোভাবেই সঞ্চয় করা যাচ্ছিল না, দ্বিতীয় রাহু মারাত্মকভাবে আপনার খরচ বাড়িয়ে দিচ্ছিল, এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশে পড়ার কারণে আপনার খরচ কমবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, চতুর্থ ভাবস্থ বৃহস্পতি সে কিন্তু আপনার মুখ্য ত্রিকোণকে অ্যাক্টিভেট করবে এবং এর ফলে আপনার আয়ু বৃদ্ধি হবে। বিরাট বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। সঠিক আধ্যাত্মিক গুরু প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন অনেকটা কমে যাবে। যারা আপনাকে শত্রু মনে করত বা যাদেরকে আপনি বিপজ্জনক বলে মনে করতেন, তাদের অস্তিত্ব, তাদের প্রভাব আপনার জীবনে মিনিমাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা হতে চলেছে সৃষ্টি। তাই আপনার জীবনে সুপরিবর্তন আসবে। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে পজিটিভিটি অবশ্যই নিয়ে আসবেন। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের জীবনে প্রচুর বন্ধু আসতে চলেছে। কোনো অ্যাডিকশন থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়বে ক্রিয়েটিভিটি, রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। চর্ম সংক্রান্ত রোগে আক্রান্ত হতে পারেন ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুরু করতে পারেন পার্টনারশিপ বিজনেস। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করতে হবে। মানসিক দিক থেকে যে কোনো রকম চাপ অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। গৃহ পরিবর্তনের সংযোগ অবশ্যই রয়েছে। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু ডাইভার্টেড হতে পারেন। প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ, হিউজ কানেক্টিভিটি সৃষ্টি হতে চলেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়তে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসতে পারে, তবে গর্ভস্থ সন্তানের কারণে মানসিক তৃপ্তি লাভ এটা দেখতে পাওয়া যাবে শতভিষার ক্ষেত্রে। অর্থাৎ সন্তান ধারণ করবার ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভ।
অর্থনৈতিক অবস্থার উন্নতি খুব স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যায়। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে একটা জায়গা, একটা স্পেস ক্রিয়েট করতে পারেন শতভিষা নক্ষত্রের জাতক এবং জাতিকারা। কুম্ভ রাশির শেষ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, একটু গম্ভীর, একটু দাম্ভিক হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে। অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপে পার্টিসিপেট করতে পারেন পূর্ব ভাদ্রপদ। রোগ মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, মায়ের স্বাস্থ্য, শরীর ভালো হতে চলেছে। এনার্জি লেভেল পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু মানুষ যারা বিদেশে চাকরি করছেন দেশে ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন পূর্ব ভাদ্রপদ। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা। বিবাহিত জীবন মাঝারি, সন্তান প্রাপ্তি, সন্তান মানুষ করা বাধা আসতে পারে আপনার জীবনে। শিল্পচর্চায় সাফল্য দেখতে পাবেন উত্তর ভাদ্রপদ। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, যে কোনো ইউজড হওয়ার টেন্ডেন্সি অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই আপনার করতে হবে। তাহলে দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার, বৃষরাশিতে বৃহস্পতি কি প্রভাব কুম্ভের উপর পড়তে চলেছে সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরই সঙ্গে সঙ্গে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। যারা জমি, বাড়ি ইত্যাদির দালালি করেন, যারা মিডলম্যানশিপের কাজকর্ম করেন, যে সমস্ত মানুষরা অস্ত্র সংক্রান্ত ব্যবসা করেন, যারা অতিরিক্ত পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার যে বিরাট প্রভাব নিয়ে আসবে তা কিন্তু একেবারেই নয়। বরঞ্চ যারা ক্রিয়েটিভ, যারা নিজের জীবনে পরিবর্তন চান, তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসতে চলেছেন এবং বৃহস্পতি কুম্ভ রাশির জন্য শুভ ফলদায়ী সিদ্ধ হবেন। কুম্ভ এই সময় যথেষ্ট ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। চলে আসা যাক দু একটি ছোট্ট প্রতিকার সংক্রান্ত আলোচনায়। একদম সিম্পল, আশেপাশে কোনো অনাথ আশ্রম খুঁজে বার করুন, সেখানকার বাচ্চাদের কিছু দান করুন। যদি পসিবল হয় একটি বা দুটি মিউজিক ইনস্ট্রুমেন্ট তাদেরকে দান করা যেতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করতে পারেন পাঁচমুখী অথবা সাতমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে একটু সাত্ত্বিক জীবনযাপন, খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ, নিজের উপর নিয়ন্ত্রণ, অতিরিক্ত উগ্র খাদ্য গ্রহণের না করার চেষ্টা ইত্যাদি কিন্তু আপনাকে একটা সাপোর্ট দেবে, ভালো থাকতে পারবেন আপনি। তাহলে আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।